সো এটা করার কারণে আমরা কিন্তু অলরেডি দুইটা তাবিজও আনছি, কারণ যাতে আমাদের এরকম না হয়।
মানে বউ আটকায় রাখবেন তাবিজ দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, এটা কি করব ভাই, আসলে মানুষের পাস থাকে। ওর আগে একটা বিয়ে হয়েছিল এবং ও আমাকে বলছে যে এই ঘটনা।
আপনিও করেছেন বিয়ে, অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ, আমিও করছি, কিন্তু ওর যে জিনিসটা ছিল, আচ্ছা okay fine fine fine, thank you thank you all.
হ্যাঁ, আপনি তিন চারটে করছেন। হ্যাঁ বলেন। হ্যাঁ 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 বলেন।
বাইরে গেছিলাম এই যে নুপুর কিনতে, নুপুর কিনে দিল, তাই গেলাম বাইরে।
বলেন কি?
ভাই ইমানদারি কথা, আমি যখন থেকে অনলাইনে কাজ করি ভাই, অনেক টাকা কামাইছি, ইনকাম করছি, প্রচুর ভিউ হয়েছে ভাই।
হুম।
এই কন্ট্রোভার্সি ভাই এগুলোর মধ্যে আমি যেতে চাই না। আল্লাহর রহমতে প্রতি মাসে আমার প্রতিদিন ভিডিও রেগুলার ভাই ভাইরাল হচ্ছে। আমি চাই না যে ধরনের আলোচনা সমালোচনার সম্মুখীন আমাকে আমাকে কেউ করুক ভাই, আমি অনেক কষ্ট পাই ভাই। আমার ইনকাম এটার কারণ আমি বলি ভাই, কারণ আমার আমার এটা হওয়ার কারণ হচ্ছে আমি প্রথম আমার বিষয়টা ছিল হচ্ছে অসহায় মানুষদেরকে নিয়ে কাজ করা।
আপনারা তো
তো হঠাৎ করে যখন একের পর এক প্রশ্নবিদ্ধ হয়েছি, তখন মানুষের বিরূপ প্রতিক্রিয়া আসতেই পারে। যেমন আপনার ভাবির যে টিকটকের যে ছবিগুলো আসছে ভাই, আসলে মানুষের পাস থাকে। ওর আগে একটা বিয়ে হয়েছিল এবং ও আমাকে বলছে যে এই ঘটনা।
আপনিও করেছেন বিয়ে, অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ, আমিও করছি, কিন্তু ওর যে জিনিসটা ছিল, আচ্ছা okay fine fine fine, thank you thank you all.
হ্যাঁ, আপনি তিন চারটে করছেন। হ্যাঁ বলেন। হ্যাঁ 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 বলেন।
তো ওর যেটা ছিল ভাই, আমি বলছি এটা থাকতেই পারে, ওকে আমি ওর না সুখে আছি, স্যাটিসফাইড। কিন্তু আমাদের এই যে ঢাকার ভিতরে যারা ভার্সিটিতে পড়ে কিংবা বিভিন্ন জায়গায় থাকে, ওনারাও কিন্তু শর্ট জামা পরে টিকটক করে, তো ওর থাকতে পারে, কিন্তু ওরে তো আমি ভাই শালীনভাবে রাখতাছি, ভদ্র পোশাকে রাখতাছি।
অবশ্যই।
অলরেডি কয়েকটা বোরখাও কিনে দিছি, এমনকি ও অ্যান্ড্রয়েড ফোন কোনো দিন ইউজ করবে না, এই জন্য ওকে বাটন ফোনও কিনে দিয়েছি। সো আমরা কিন্তু ভালো আছি, কিন্তু আমার সাথে যা তোর বিচ্যুতি ঘটে এই জন্য মনে করেন অনেকে উঠে পড়ে লাগছে। আরেকটা বিষয় বলি ভাই, বিয়ের পরের দিন ওর জামাই থেকে জামা কেটে নিছে, ওর কাটার পরের দিন আমার শার্ট থেকে এই জায়গা থেকে ভাই আমার জামা কেটে নিছে।
কে কাটছে
আর কে কাটছে বলতে পারবো না, ঠিক এই পিছনের জায়গায় ছিল। এখন ও এইটা যে করছে, তা আমরা যে সংসার করতে চাই, যদি এ ধরনের কেউ কুফুরি করে ভাই, তা আমরা কতদিন এইভাবে কষ্ট করে থাকবো বলেন? ওই জামাটাও পরতেছে না, ওই শার্টটাও আমি পরতেছি না, এমন ভাবে নিচে যেন না বোঝা যায়, মানে আমারটা নিচে এইটুকু থেকে আর ওরটা নিচে ঠিক এই জায়গা থেকে, মানে যেন বুঝতে না পারে যে জামাটা কাইটা নিছে।
এগুলা?
তো এটা তো আমার বাড়ির লোক নাই নাই, হয়তো এখান থেকে কেউ কাইটা নিয়ে ওইটা ফরওয়ার্ড করছে, যাতে করে আমরা কি বলে সংসারটা টিকিয়ে না রাখি।
ঠিক
কিছুদিন আগে ওই উনি ছাড়া তো সব নাম বলতে চাই না, এই নাম নিয়ে ওর মনে যত কষ্ট প্রবলেম। সো এইখানে যে বিষয়টা ভাই, আমাদের কোনো প্রবলেম নাই, আমরা প্রকৃতপক্ষে খুবই ভালো আছি এবং খুবই পিসফুলি লাইফ মনে করেন লিড করতেছি, এবং আমরা বাইরেও যাব খুব দ্রুত।
ক্যামেরার সামনে।
কিন্তু আমি বলছি যে ও যাই থাকুক যাই করুক, সে তো আমার ওয়াইফ, ওর সুনাম সম্মান সবকিছু দেখার দায়িত্ব আমার।
হুম।
কিন্তু এইখানে আমরা যাতে ভালো না থাকতে পারি, আমাদের সেপারেট হয় একটা পোস্টও করছিল, বলছিল যে আমাদের ডিভোর্স করা হবে না, আমাদের এটা করবে ওই যে কুফুরির মাধ্যমে। সো এটা করার কারণে আমরা কিন্তু অলরেডি দুইটা তাবিজও আনছি, কারণ যাতে আমাদের এরকম না হয়।
মানে বউ আটকে রাখবেন তাবিজ দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, এটা কি করব ভাই, আমি অন্যায় করি না। যেমন ওরে যে মিডিয়ার সামনে আনছি ভাই, ওর নিয়ে সংসার করবো দেখে আমি আনছি। আমার মান্থলি ভাই যা থাকে এটা আপনারা জানেন, বুঝেন ভাই, যথেষ্ট পরিমাণে ভালো আছি। এমন না যে আমার এখান থেকে অনেক টাকা উপার্জন করে বাড়ি গাড়ি সব লোক, এইসব না। আমরা ভালো থাকতে চাই, ভালো জিনিসটা উপহার দিতে চাই যে আমরা দুজন ভালো আছি, এটা সবাই দেখুক। এবং আমাদের আমাদের
আচ্ছা ভাবি হাসতেছে।
তো ভাবি এত হাসতেছেন কারণটা কি আসলে?
ভাই জিজ্ঞান তো আমি
ভাবি হাসির রহস্যটা কি আসলে বলেন তো, খোলাসা করেন।
সবই ঠিক আছে, কিন্তু আপনাদের আমাদের গ্যাঞ্জাম হয়, আবার দুই মিনিট পর মিনিট ঠিক এরকমই হয়, তাছাড়া কিছু না।
না, সংসারে এটা হবে।
এই জন্যই হাসছি।
তো
গ্যাঞ্জামটা ভাই ওই একটা কারণেই হচ্ছে।
তো ভাবি কি নিয়ে গ্যাঞ্জামটা হয় একটু বলবেন?
হুম, এমনি ঠুকাঠুকি ওই।
কি নিয়ে গ্যাঞ্জাম হয়? ঠোকাঠুকিটা কি নিয়ে শুরু হয়? কে শুরু করে, আলম ভাই না আপনি শুরু করেন?
হুম, কোনো সময় আমি, কোনো সময় ও, এরকম।
আচ্ছা, মানে বিষয়টা কি থাকে?
আচ্ছা একটা জিনিস দেখিয়ে দেই, এটা আমি পোস্ট করব, ঠিক আছে?
হ্যাঁ,
ওরে নুপুর কিনে দেওয়ার পরে এইটা কি বলে কত নিল, তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা,
আমার এই সোনা দানার প্রতি কোনো ই নাই, ইন্টারেস্ট নাই। ও কিনে দেওয়ার সময় বলছি আমার এসব লাগবে না, প্রয়োজন নেই।
হুম হুম।